আসসালামু আলাইকুম। আরও একটি চাকরির খবর নিয়ে আসলাম। আজকের চাকরিটা কিন্তু ব্যাংকের চাকরি। যারা ব্যাংকের চাকরি করতে আগ্রহ তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের চাকরিটা হলো ব্র্যাক ব্যাংক যেটা আছে তার সার্কুলার কিন্তু দিয়েছে। তো চলেন আজকের সার্কুলার সম্পর্কে একটু তথ্য জেনে আসি। আজকের প্রতিষ্ঠানটির নাম কিন্তু ব্র্যাক ব্যাংক লিমিটেড। চাকরিটি প্রকাশ হয়েছে 29শে মে 2024। চলমান নিয়োগ কিন্তু দুটি, পদের সংখ্যা কিন্তু অনির্দিষ্ট। সর্বনিম্ন বয়স সীমা কিন্তু 18, সর্বোচ্চ বয়স কিন্তু 30। শিক্ষাগত যোগ্যতা HSSC, HSC স্নাতক পাশে কিন্তু চাকরিটি হচ্ছে। চাকরির ধরন কিন্তু ব্যাংকের চাকরি। আবেদনের শেষ তারিখ কিন্তু 8 জুন 2024 সাল। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। চাকরির সংক্ষিপ্ত তথ্য, ব্র্যাক ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ফিক্সড ইনকাম বিভাগ সিনিয়র লিডার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচন প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু তারা পাবেন। পদের নাম সিনিয়র লিডার, বিভাগের নাম ফিক্সড ইনকাম, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীর ধরন হতে পারে। কর্মক্ষেত্র কিন্তু অফিসের ভিতরে, বয়স সীমা কিন্তু এখানে কিন্তু উল্লেখ নাই, যে কোনো বয়সের হতে পারে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে তারা হতে পারে। মাসিক বেতন কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে তারা দিবে। তো এখানে চাকরির আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 8 জুন 2024 সাল। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারের দোকানে আবেদনটি করা হয় সেখানে গিয়ে আবেদনটি করে ফেলুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।